লালমনিরহাটে আগুনে পুড়ে দুই পরিবারে প্রায় ২০ লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত। লালমনিরহাট থেকে আরিফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার গভীর রাতে উপজেলার চরিতাবাড়ি এলাকার উকিলেশ্বর নামে কৃষকের গোয়ালঘরে কয়েল থেকে আগুনের সূত্রপাত হয়। এতে উকিলেশ্বর ও অনিল নামে দুই কৃষকের ৮টি ঘর, একটি গরু, একটি ছাগল, মোটরসাইকেলসহ নগদ প্রায় ৪ লাখ টাকা পুড়ে ছাই হয়ে যায়। এতে দুই পরিবারের ২০ লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় আদিতমারী উপজেলা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি দল। ঘণ্টাব্যাপী চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আদিতমারী উপজেলা ফায়ার সার্ভিসের ওয়্যারহাউস ইন্সপেক্টর নিতাই চন্দ্র জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গোয়ালঘরে মশার কয়েল থেকে আগুনের সূত্রপাত হয়েছে। আগুনে পরিবার দুটির অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
আমরা প্রাথমিকভাবে মনে করতেছি যে এটা গোয়াল ঘরে কয়েল থেকে আগুন লাগতে। গতকাল আমরা 999-এর মাধ্যমে 1টা 27 মিনিটে আগুনের সংবাদ পাই, চরিতা বাড়িতে বসত বাড়িতে আগুন। আমরা দ্রুত 1টা 27 মিনিটে আমাদের একটা ইউনিট নিয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই। রাস্তাটা একটু সরু ছিল, আমাদের যেতে একটু বেগ পেতে হয়েছে। তারপর আমরা যাই দ্রুত যাই দেখি যে আগুনে মোটামুটি সব পুড়িয়ে গেছে। আমরা তারপরে আমাদের ইউনিট চালু করে দ্রুত অগ্নি নির্বাপন করি। সেখানে প্রায় সবকিছুই পুড়ে গেছে।